মিনিট।
আপনার কি এটা made in India?
হ্যাঁ, মানে কাপড়।
Made in India? হ্যাঁ, আপনার এখানে লেখা আছে মেড ইন ইন্ডিয়া, তার মানে কি?
শার্ট। হ্যাঁ, মেড ইন ইন্ডিয়া লেখা, হ্যাঁ মেড ইন ইন্ডিয়া লেখা।
হ্যাঁ, এটা কি ইন্ডিয়াতে তৈরি হয়েছে এই কাপড়?
না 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 না,
তাহলে কেন এটা মেড ইন ইন্ডিয়া লেখা আমাকে এটা বলেন। এটা কি রেমন্ডের শার্ট?
হ্যাঁ, না না,
এটা কি রেমন্ডের অরিজিনাল শার্ট? তাহলে কেন লিখেছেন রেমন্ড? এটা আপনি পারেন কিনা? ওনার নাম কি আপনি ব্যবহার করতে পারেন?
বিদেশি শার্ট আছে?
আছে, বিদেশি শার্ট আছে তাই না? নাই, একটু দেখি আছে নাকি।
সব কি আমাদের লোকাল প্রোডাক্ট?
এই যে মেড ইন ইন্ডিয়া লেখা তো ঝুলে রাখছেন, কিসের লোকাল প্রোডাক্ট? আপনার কি মুখে বলার দরকার আছে? আপনি যখন একটা জিনিসের নাম দিবেন, আপনি পরিচয় বলবেন, তখন আর আপনি কেন মুখে বলবেন মেড ইন ইন্ডিয়া লিখছেন কেন? কিন্তু আপনি জানেন যে এটা বাংলাদেশের প্রোডাক্ট, এটাও তো জানেন।
অবশ্যই
তাহলে আপনি জেনে শুনে মেড ইন ইন্ডিয়া লিখে আছে, এই প্রোডাক্ট গুলো কেন এনে বিক্রি করতেছেন? আপনি তো বলবেন, জিজ্ঞেস করবেন যার কাছ থেকে আনছেন যে আমাকে মেড ইন ইন্ডিয়া কেন লিখে দিচ্ছেন, এটা তো বাংলাদেশের প্রোডাক্ট। আপনার তো দায় আছে, দায় আছে না?
অবশ্যই
একটা বিষয় বোঝেন, এই যে এই কাপড়টা যদি মান কেমন, এদিকে আসেন, এক মাস পরার পরে যদি ববলিন ওঠে বা মান নষ্ট হয়, আপনি তো খালি চোখে এটা বুঝবেন না।
লাইট কমাই দেন একটু।
আমরা কিন্তু সেটা নিয়ে আপনাকে কোনো দায়বদ্ধতা দিচ্ছি না যে কাপড়টার কোয়ালিটি কেমন, কারণ কি এটা আপনি খালি চোখে বুঝতেছেন না, কিন্তু মেড ইন ইন্ডিয়া যে লেখা আছে এটা তো দেখতেছেন।
প্রত্যেকটাই স্যার,
তাহলে এটা দেখার পরে কেন আপনি এটা ভাবে সেল করছেন?
এটা একটু কথা বলে
কাপড় যদি ইন্ডিয়ান হয় তাহলে ফ্যাব্রিক ইন্ডিয়ান লিখবেন, কিন্তু তৈরি তো আমাদের দেশে হয়েছে না।
হ্যাঁ, তৈরি আমাদের দেশে। হ্যাঁ,
তাহলে আপনি কি লিখবেন যে ফ্যাব্রিক ইন্ডিয়ান, হয়তো আপনি এই যে আপনার স্টিকার আছে না যে ইন্ডিয়ান ফ্যাব্রিক, যদি আপনার কাছে ডকুমেন্ট থাকে যে আপনি ইম্পোর্ট করে আনছেন বা এটা হতে পারে, কিন্তু মেড ইন ইন্ডিয়া মানে হচ্ছে এটা ইন্ডিয়াতে তৈরি, এটা তো ইন্ডিয়াতে তৈরি না।
না ইন্ডিয়ান তৈরি না, এটা আমাদের দেশে তৈরি। এটা
জেনে শুনে কেন করেন? এটা তো চোখেই দেখা যাচ্ছে এবং আপনি জানেন, এটা কেন করবেন? এটা কি এটা কি
অরিজিনাল,
এটা অরিজিনাল Indian.
Aurobindo ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট? সত্যি কথা বলেন, আপনাদেরকে শেখানোর জন্য, সতর্ক করার জন্য আমাদের আশা।
অরিজিনাল না, আমি সমস্যা নাই, আমি বলতেছি এটা তো আর আমরা কিনি না, এটা আমাদের অনার কিনে, ওনারা এইভাবে তৈরি করে, আমরা শুধু সেল করি।
আপনারা কিনে এনে সেল করেন, হ্যাঁ, কিন্তু কনজিউমার তো আপনার কাছ থেকে কেনে।
তা ঠিক আছে,
স্যার রেমন্ড, রেমন্ড
রেমন্ড, যে আবারও রেমন্ড, এটা যে আমি একটা অভিযান করেছি গত দুদিন আগে, অনেকগুলো ভিডিও পাবলিশ হয়েছে, দেখেননি, শিখেননি?
আমি বলতে পারি না। আচ্ছা একটু
আপনি যা তাই, আমি যা তাই। আপনারা যদি ফলস ডিক্লারেশন দেন, এগুলোকে মিথ্যা বিজ্ঞাপন বলে। আমার কথা, কাপড় পরে যদি মানুষ আরাম পায় আপনার কাছ থেকে সে কাপড় কিনবে। যদি ইন্ডিয়ান হয় তাহলে ইন্ডিয়ান আপনি বলে বিক্রি করবেন, যদি বাংলাদেশি হয় বাংলাদেশি বলে বিক্রি করবেন। আপনারা তো এরকম ফলস ডিক্লারেশন দিয়ে তো মার্কেটে প্রবলেম তৈরি করেন। এটা মেয়েদের থ্রি পিসের জন্য যেমন সত্যি ছেলেদের শার্টের জন্য একই কথাই।
মিনিট হয়েছে আপনার, দুই মিনিট।
আপনার কি এটা made in India?
হ্যাঁ, মানে কাপড়।
Made in India? হ্যাঁ, আপনার এখানে লেখা আছে মেড ইন ইন্ডিয়া, তার মানে কি?
শার্ট। হ্যাঁ, মেড ইন ইন্ডিয়া লেখা, হ্যাঁ মেড ইন ইন্ডিয়া লেখা।
হ্যাঁ, এটা কি ইন্ডিয়াতে তৈরি হয়েছে এই কাপড়?
না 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 না,
তাহলে কেন এটা মেড ইন ইন্ডিয়া লেখা আমাকে এটা বলেন।
এগুলো আপনার লোকাল প্রোডাক্ট, সবাই লাগে, এইভাবে আমরা লাগিয়ে।
সবাই অপরাধ করেছে, আপনারা অপরাধ করছেন, এটা তো এটা তো ব্যাখ্যা হলো না।
আপনার কাপড়টা যদি ভালো হয় মানুষ এমনি কিনবে। মেড ইন ইন্ডিয়া লেখার মানে কি? যদি ইন্ডিয়ান হয় তাহলে মেড ইন ইন্ডিয়া থাকবে, অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপনি তো বলছেন যে মেড ইন ইন্ডিয়া না, এটা আপনারা তৈরি করেছেন বা অর্ডার দিয়ে বানিয়েছেন।
না না হ্যাঁ হ্যাঁ
এই স্টিকারটা তাহলে কেন ব্যবহার করছেন? এটা তো মিথ্যা বিজ্ঞাপন। আপনি ভোক্তাকে বলছেন এটা ইন্ডিয়া তৈরি।
না না, ভোক্তাকে আমরা বলি না এগুলো ইন্ডিয়ান।
লিখে দিয়েছেন তো আপনি।
না আপনি না,
আরে বাবা, আপনি বলেন না মানে কি? এটা তো মেড ইন ইন্ডিয়া লেখাই আছে, আপনি বলতে হবে কেন?
আচ্ছা হ্যাঁ না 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 না,
এটা কি রেমন্ডের শার্ট? এটা কি রেমন্ডের অরিজিনাল শার্ট? তাহলে কেন লিখেছেন রেমন্ড? এটা আপনি পারেন কিনা? ওনার নাম কি আপনি ব্যবহার করতে পারেন?
আচ্ছা ঠিক আছে,
আপনাদেরকে বলা হচ্ছে বারবার, আমরা খুচরা মার্কেটে গেছি, ওখানে রিটেলে গেছি, রিটেলে যাওয়ার পরে বলছে যে আপনার এখান থেকে এগুলো হোলসেল করা হয়, আপনাদের নামে কমপ্লেন করছে, মানে এই মার্কেটের নামে আর কি। সেজন্যই তো আমরা এসেছি যে আপনি এটা কেন করবেন? আপনি রেমন্ডের নাম কেন আপনি নষ্ট করছেন? এটা আপনি কি রেমন্ডের শার্ট তো না?
না না না
হ্যাঁ, রেমন্ডের শার্ট হলে আপনি এনে বিক্রি করুন তাদের কাছ থেকে, সমস্যা তো নাই।
হুম
নকল পণ্যের জন্য কিন্তু আলাদা আইনে কিন্তু অনেক শক্ত শাস্তি আছে। এটা এমন না যে আমি মন থেকে বলছি বা এটা মন গড়া বিষয়। এটা রেমন্ড যে ব্র্যান্ড ভ্যালু তৈরি করেছে এই জীবনে, আপনি কি তার ব্র্যান্ড ভ্যালু নষ্ট করতে পারেন?
না,
হ্যাঁ, এই এই রেমন্ডটা না লিখলে, আপনি স্টিকারটা না লাগালে আপনার এই শার্ট আপনার নামে বেচেন না। আপনার যদি আস্থা থাকে যে আপনার প্রোডাক্ট ভালো, আপনি আপনার নামে বিক্রি করেন। আপনার দোকানের নাম কি?
মায়ের দোয়া, মায়ের দোয়া।
মায়ের দোয়া। হ্যাঁ, আপনি আপনাদের ব্র্যান্ড নেম যদি আপনার থাকে, আপনারা যদি পেটেন্ট করেন ব্র্যান্ড নেম আপনাদের লিখবেন। এটা আবার কি? জিঙ্ক কি? জিঙ্কটা কি?
এগুলো ক্রিকেট লোগো এগুলো লাগানো হয়, এই আর কিছু না।
মানে এমনি লাগানোর জন্য লাগানো হয়।
হ্যাঁ, আমরা এগুলো কাস্টমারকে দেখাই বিক্রি করি না। আপনি যেটা বলতেছে হ্যাঁ
আপনি তো হোলসেল করছেন, আপনি আর কাকে দেখাবেন? আপনার দেখানোর তো কিছু নাই, আপনি তো লিখে দিচ্ছেন।
না, হ্যাঁ এটা
আপনি কি অরবিন্দের নাম ব্যবহার করতে পারেন?
না না
আচ্ছা, আপনি কি মেড ইন ইন্ডিয়া লিখতে পারেন?
না
শার্টটা তৈরি হচ্ছে বাংলাদেশে, পারেন কিনা আমাকে এটা শুধু বলেন।
না না না
এটা কি সঠিক কাজ? একজনের নাম একজন ব্যবহার করতে পারবে? নাম পরিচয় সবার তো ইন্ডিভিজুয়াল।
না,
এখানে দেখেন, নকল পণ্য প্রস্তুত বা উৎপাদন, বিক্রয় বিপণন যেটাই করেন না কেন, অনূর্ধ্ব তিন বছরের কারাদণ্ড, অনধিক দুই লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডের বিধান আছে। এটা কি মন গড়া বিষয় বলেন? বিষয়টা তো সিরিয়াস, আপনি আমার কথা বোঝেন, আপনি নিজেই জানাচ্ছি করেন কে কি করছে এটা আপনি শুনেন না, কারণ আমরা আপনার এখানে আসছি, আরো সবাইকে দেখবো আমরা, আমরা এতক্ষণ কাজ করবো, সবাইকে দেখবো, সবার সাথে কথাবার্তা বলবো। সতর্ক করছি আপনাকে, সতর্ক করছি, ভবিষ্যতে সচেতন হবেন,
অবশ্যই ম্যাডাম,
অবশ্যই অবশ্যই
মনে থাকবে তো?
অবশ্যই।
ইনশাল্লাহ,
আপনাদের শোনেন, আপনারা সবাই বিজনেস করেন, দেশের ইকোনমিতে অংশ নেন, এটা কিন্তু আমাদের সবারই, আপনাদের প্রতি কিন্তু সবসময় কিন্তু আমরা সহযোগিতামূলক মনোভাবই রাখি, কিন্তু এর বাইরে আপনারা যাবেন না, কারণ এগুলো অনেক কমপ্লেন এসেছে। আমরা কিন্তু কমপ্লেনের ভিত্তিতে প্রত্যেক বাজারে যাচ্ছি, তখন রিটেলার হোলসেলের কথা বলছে, আপনারা এখন যেমন আবার সদরঘাটের কথা বলছেন, আমরা ওখানে যাব, কিন্তু আপনাকে আপনার দায়িত্বটুকু পালন করতে হবে।
জি ম্যাডাম, জি ম্যাডাম,
যাই হোক, যার যার জায়গা থেকে যদি আমরা সঠিকভাবে দায়িত্ব পালন করি তাহলে সব ঠিক হয়ে যাবে।
জি ম্যাডাম, জি ম্যাডাম, অবশ্যই ভালো হয়ে যাবো।
মনে থাকবে?
অবশ্যই ভালো।
ভালো হবেন, মনে থাকবে তো?
অবশ্যই ম্যাডাম।
আমি সতর্ক করছি, দশ হাজার টাকা জরিমানা করলাম, মাত্র মাত্র দশ হাজার, বিশ ভাগের এক ভাগ জরিমানা করলাম। সতর্ক হবেন। এবং এই কাপড়গুলো আমরা সিজ করছি না। কেন সিজ করছি না? এটা ব্যবহারযোগ্য। আপনি এখনই এই স্টিকার গুলো খুলবেন, এগুলো খুলে ফেলবেন, খুলে বিক্রি করবেন, স্টিকার খুলে বিক্রি করবেন, ঠিক আছে? এই স্টিকার আর দিবেন না, আবল তাবল স্টিকার দিয়ে কাপড় বিক্রি করা যাবে না। নেন, এটা রাখেন।
ম্যাডাম।